আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ ঈদুল ফিতরের পরেই তোমাদের পরীক্ষা। আজকে তোমাদের জন্য শেষ সময়ের ইসলাম ও নৈতিক শিক্ষার শেষ সময়ের কোনগুলো টপিকস সবথেকে গুরুত্বপূর্ণ এবং কোনগুলো টপিকস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সকল বোর্ডের জন্য আজকের এই চূড়ান্ত যে সাজেশনটা আমি দিয়েছি অনেক সংক্ষিপ্ত আকারে, অনেক সংক্ষিপ্ত আকারে। তোমরা যদি একটু তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইটা দেখো তাহলে সেখানে নাইনটি ফোর অর্থাৎ চুরানব্বইটা টপিকস কিন্তু দেয়া আছে। আমি তোমাদের সুবিধার্থের জন্য স্বল্প সময়ে শেষ সময় প্রস্তুতির জন্য মাত্র আঠাশ থেকে তিরিশটা টপিকস নিয়ে আজকে হাজির হয়েছি। সাথে আছি Gen-Z Education Care থেকে আমি তোমাদের আরিফ ভাই। ওকে, আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার শেষ সময়ের সংক্ষিপ্ত যে সাজেশন এবং যেখান থেকে পড়লে তোমরা ইনশাআল্লাহ তোমরা তোমাদের সিকিউ সৃজনশীল সাত থেকে আটটা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা ইসলাম ও নৈতিক শিক্ষার অধ্যায় আছে পাঁচটা। আমরা জানি পাঁচটা অধ্যায় থেকে কি হয়, আমাদের পাঁচটা অধ্যায় থেকে আমার এগারোটা সিকিউ আসে। ওকে, এবার আমি ধরে নিলাম আমার প্রতিটা অধ্যায় থেকে দুইটা করে সিকিউ আসবে, তার মানে এখানে পাঁচটা অধ্যায় থেকে আমি শিওর জানি যে পাঁচটা অধ্যায় থেকে আমার দশটা সিকিউ হবে, আর একটা সিকিউ হবে, একটা অধ্যায় থেকে তিনটা হবে। হ্যাঁ, কোন অধ্যায় থেকে তিনটা হবে আমি এটাও তোমাদের আজকে বলবো। তো প্রথমে প্রথম অধ্যায় যেটা আছে তোমাদের আকাইদ ও নৈতিক জীবন, আমাদের আকাইদ কেমন হবে, আমাদের নৈতিক জীবনটা কিভাবে চালাবো, জীবনে কি কি করতে হবে, এই বিষয়ে আলোচনা করা আছে বিস্তারিত। এখানে তোমাদের যদি আমি একটু দেখতে যাই তাহলে তোমাদের টপিকস আছে প্রায় পনেরোটা, সেখান থেকে মাত্র তোমাদের আটটা টপিকস দিয়েছি। তার মানে দেখো অর্ধেক টপিকস আমি কমিয়ে দিয়েছি, যেগুলো টপিকস বললে তোমরা এখান থেকে দুইটা সিকিউ মাস্ট বি কমন পাবা, দুইটা সিকিউ একশো পার্সেন্ট থাকো কমন পাবা তোমরা। ওকে, প্রথমে দিয়েছি আমি ইসলাম, ভালো করে পড়বা। দুই নাম্বার দিয়েছি ইমান, তিন নাম্বার আমি দিয়েছি তাওহিদ, চার নাম্বার যেটা দিয়েছি কুফর, পাঁচ নাম্বারে দিয়েছি শিরক, ছয় নম্বরে দিয়েছি নিফাক, সাত নম্বরে রিসালাত, সর্বশেষ আসমানি কিতাব। আসমানি কিতাব সর্বমোট একশো চার, বড় চার, ছোট একশো। এই বিষয়টা তোমরা একটু ভালোভাবে পড়বা এবং কোন জায়গা থেকে তোমরা এই টপিকস অনুযায়ী পড়বা সেটা আমি আমার ভিডিও শেষে বলে দেবো। অবশ্যই Gen-Z Education Care সাথেই থাকতে হবে। দুই নম্বর অধ্যায়ে চলে যাব। দুই নম্বর অধ্যায়ে অধ্যায়ের নাম আছে শরীয়তের উৎস। শরীয়তের উৎস আছে আমাদের চারটা, আল কোরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস। এখান থেকে দুইটা টপিক সব থেকে ইম্পর্টেন্ট, আল কোরআন সুন্নাহ থেকে প্রশ্ন হয়ে যায় এবং এবার আসবে, তোমরা শিখে থাকো, এখান থেকে তোমরা এই দুইটা সিকিউ কমন পাবা। ওকে, দুইটা। তো প্রথমে আল কোরআন মহাগ্রন্থ, পবিত্র গ্রন্থ, এখান থেকে তোমরা কমন পাবা। এখানে সূরা পড়তে হবে, সূরা আল ইনশিরা, সূরা তিন, সূরা আল মাউন, এগুলো পড়তে হবে। এবং এর বাইরেও সূরা দুহা আছে, অন্যান্য সূরা আছে, একটু দেখে নিবা যাতে তোমাদের শরীয়তের প্রথম উৎস আল কোরআন থেকে প্রশ্ন আসলে তোমরা দিতে পারো। দুই নম্বর শরীয়তের উৎস যেটা আছে আমাদের সুন্নাহ, সুন্নাহ থেকে হাদিস আছে, অনেকগুলো হাদিস। আমি মাত্র চারটা তোমাদের হাদিস দিয়েছি। এক নম্বর হাদিস যেটা আছে তোমাদের, এক নম্বর হাদিসে বলতে যাই, নিয়ত সম্বন্ধে তোমাদের যেটা হাদিস রয়েছে, এক নম্বরে নিয়ত সম্বন্ধে হাদিস আছে, এই হাদিসটা তোমরা ভালো করে পড়বা, নিয়ত থেকে প্রশ্ন বারবার আসে। দুই নম্বরে যেটা হাদিস আছে, চার নম্বর হাদিস বৃক্ষরোপণ থেকে হাদিস আছে, এবং দশ নম্বর আছে, আট নম্বর আছে, আট নম্বর থেকে আছে তোমাদের ব্যবসা, অর্থাৎ ব্যবসা করতে হবে কিভাবে এই সম্বন্ধে হাদিস আছে। সর্বশেষ জিকির থেকে হাদিস আছে দশ নম্বর থেকে। এইগুলো একটু ভালোভাবে দেখবা, আশা করা যায় সুন্নাহ থেকে বা হাদিস থেকে যদি প্রশ্ন আসে, এই চারটা হাদিসের বাইরে কিন্তু তোমাদের প্রশ্ন হবে না ইনশাআল্লাহ। এরপর আমি তিন নম্বর অধ্যায়ে চলে যাব। তিন নম্বর অধ্যায়ে তোমাদের যে অধ্যায়টা আছে ইবাদত, অনেক ইম্পর্টেন্ট আমাদের বাস্তব জীবনে, পরকাল জীবনে একটা সুন্দর জায়গা বন্দোবস্ত করার জন্য ইবাদত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, সাওম, সাওমের যে মাস চলতেছে, ইবাদত করতে হবে ভাই আমাদের, ঠিক আছে? ইবাদত করতে হবে। এই দুনিয়ায়, এই দুনিয়া আমাদের শেষ দুনিয়া নয়, এরপরে একটা পরকাল আখিরাত আছে, চিরস্থায়ী জীবন। যে জীবনটা সুন্দরভাবে আলোকিত করার জন্য আমাদের কি করতে হবে? ইবাদত করতে হবে। তিন অধ্যায় ইবাদত দিয়েছি। ইবাদত থেকে আমি মাত্র পাঁচটা টপিক দিয়েছি। দেখো ইবাদত থেকে তোমাদের অনেকগুলো টপিক আছে, আমি একটু বলি, ইবাদত থেকে তোমাদের তেরোটা টপিক আছে। হ্যাঁ, তেরোটা টপিক আছে, অনেকগুলো টপিক পড়ার দরকার নেই, মাত্র পাঁচটা টপিক যদি তোমরা পড়ো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তোমরা এখান থেকে দুইটা সিকিউ পেয়ে যাবে। ওকে, প্রথমে দিয়েছি আমি সালাত, অনেক ইম্পর্টেন্ট ভাই, সালাত অনেক ইম্পর্টেন্ট। সাওম মাহে রমজান মাস, সাওম থেকে তারা প্রশ্ন করবে, এটা তোমরা শিওর থাকো, সাওম থেকে একটা সিকিউ হবেই, এটা কনফার্ম। সাওম থেকে কনফার্ম, এটা শিওর হবে। হজ থেকে হজ, ইলম, জিহাদ, ইসলামে জিহাদ করতে হবে, ইসলামে জিহাদ বিষয়ে কোন হাদিস আছে, কি বিষয় বলা আছে, এই বিষয়গুলো তোমরা একটু দেখে যাবা। ওকে, তোমরা একটু ভিডিও পজ করে একটু দেখতে পারো, স্ক্রিনশট নিতে পারো। আমার ভিডিওটা একটু পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে বইয়ে দাঁড়ায় দাঁড়ায় একটু পড়বা ইনশাআল্লাহ। আশা রাখো যে শেষ সময় তোমাদের এই সংক্ষিপ্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের কি প্রশ্ন কমন আসতে পারে। ওকে, এরপর চলে যাবো আমি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় আমার কি আছে? আখলাক সম্বন্ধে বলা আছে। এখানে টপিক আছে তোমার মনে হয় বাইশটা, বাইশ থেকে তেইশটা টপিক আছে। মাত্র আমি সাত আটটা টপিক দিয়েছি। আটটা টপিক থেকে তোমরা দুই থেকে তিনটা সিকিউ পেয়ে যাবা, কনফার্ম থাকো, দুই থেকে তিনটা সিকিউ পেয়ে যাবা। দুইটা পাবাই, মাস্ট বি, একশো পার্সেন্ট শিওর থাকো তোমরা দুইটা সিকিউ পাবা অধ্যায় চার আখলাক থেকে। তবে একটা সিকিউ বেশি আসতে পারে, কারণ এখানে যে টপিকসগুলো অনেক ইম্পর্টেন্ট টপিকস, আখলাক নিয়ে কথা বলা আছে, আখলাকে হামিদা, আখলাকে জামিমা, তাকওয়া নিয়ে কথা বলা আছে, ওয়াদা পালন নিয়ে কথা বলা আছে, মানুষের সেবা করতে হবে অর্থাৎ মানব সেবা, এই বিষয়ে হাদিস আছে, কর্তব্য পরায়ণতা, মিতব্যয়িতা অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস, হিংসা থাকা যাবে না আমাদের জীবনে, হিংসা নিয়ে কথা আছে আখলাক অধ্যায়ে, ফিতনা ফাসাদ ঝগড়াঝাটি যে বিষয়টা আছে, সুদ ঘুষ খাওয়া যাবে না। হারাম জীবনের বাস্তবিক জীবনে আখিরাত জীবনের জন্য কিছু ভালো কিছু বই আনতে হলে তোমাদের জীবন থেকে চরিত্র ভালো করতে হবে, এই জীবনের চলাফেরা জীবনযাপন সুন্দরভাবে চলতে হবে, যেন আমাদের আখিরাতে একটা সুন্দর জীবন আমরা পাই ইনশাআল্লাহ। তো এরপর এই অধ্যায় নাম্বার চার আখলাক থেকে তোমরা ছিয়াত্তর দুই থেকে তিনটা সিকিউ পাবা। সর্বশেষ অধ্যায় পাঁচ আদর্শ জীবন চরিত্র, আমাদের জীবন কেমন হওয়া দরকার, আমাদের জীবন নবী রাসূলদের জীবন কেমন ছিল, এই বিষয়ে কিন্তু আমাদের কি টপিকসগুলো আছে। অধ্যায় পাঁচ থেকে তোমাদের অনেকগুলো টপিকস আছে। অধ্যায় পাঁচ থেকে তোমাদের আমি যদি দেখতে যাই বিশটা থেকে বিশটার বেশি টপিকস আছে। এখান থেকে পাঁচটা টপিকস পড়লে তোমরা দুই থেকে তিনটা সিকিউ কমন পেতে পারো, দুই থেকে তিনটা সিকিউ কমন আসবে ইনশাআল্লাহ। দুই থেকে দুইটা আসবে, মাস্ট বি থাকবে দুইটা আসবে, হয় তিনটা আসবে অধ্যায় পাঁচ থেকে, নয়তো তিনটা আসবে অধ্যায় চার থেকে। এক দুই তিন থেকে দুইটা করে আসবে, অধ্যায় চার অধ্যায় পাঁচ থেকে যে কোনো একটা অধ্যায় থেকে তোমরা তিনটা পাবা, সর্বমোট এগারোটা সিকিউ। তো প্রথমে যেটা দিয়েছি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকাল, শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল, যৌবনকাল এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে সামাজিক অবস্থা কেমন ছিল, ওই সময়ের আরব মদিনা ওই সামাজিক সমস্যাগুলো কি ছিল, এগুলো একটু আমরা দেখে যাবো। নবুয়ত প্রাপ্তি, তিনি নবুয়ত পেয়েছেন কত সালে, কত হিজরিতে, কোন জায়গায়, এই বিষয়গুলো দেখে যাবো, ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা অনেকটা ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা বলা যায় যে একটা সিকিউ ইনশাল্লাহ কমন পেতে পারো। ওকে, এরপর তোমাদের যে টপিকটা আছে দুই নাম্বার মক্কার জীবন, মাদানী জীবন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়, বিদায় হজ, তার জীবনের শেষ হজ, এই বিষয়ে প্রশ্ন হয়ে থাকে বারবার। তবে এইবারে পঁচিশ সালের জন্য বিদায় হজটা একটু ইম্পর্টেন্ট বেশি সকল বোর্ডের জন্য, তবে বিশেষ করে ঢাকা বোর্ডের জন্য অনেক ইম্পর্টেন্ট বিদায় হজ এবং মক্কা বিজয়, এখান থেকে প্রশ্ন অবশ্যই হবে। খোলাফায়ে রাশিদিন, আমাদের চারজন খোলাফায়ে রাশিদিন ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে এখান থেকে দুইটা ইম্পর্টেন্ট বেশি, এক নাম্বার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইটা তোমরা পড়বা ভালো করে, তাদের জীবন, তাদের বাস্তবিক জীবন, তারা জীবনে কি করেছেন, এই বিষয়গুলো আমরা ভালো করে পড়বো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করা যায় পাঁচ অধ্যায় থেকে যদি সৃজনশীল হয়ে থাকে এখান থেকে হবে। তারপর পরের টপিকস মুসলিম মনীষী, এখানে যদি প্রশ্ন হয়, যদি হয় তাহলে ইমাম বুখারী থেকেই হবে, না হলে হবে না। পরে আছে শাস্ত্র বিষয় আছে, গণিত শাস্ত্র আছে, ভূগোল শাস্ত্র আছে, রসায়ন শাস্ত্র আছে, গণিত। আমি দুইটা দিয়েছি, একটা রসায়ন শাস্ত্র, একটা গণিত শাস্ত্র। যদি প্রশ্ন হয় তোমাদের পাঁচ অধ্যায় থেকে যদি প্রশ্ন তারা করে তাহলে কিন্তু কি আমাদের এই রসায়ন শাস্ত্র এবং কি গণিত শাস্ত্র থেকে প্রশ্ন ইনশাআল্লাহ তোমরা পাবা। যদি পাঁচ অধ্যায় থেকে প্রশ্ন করে তাহলে তোমাদের কি এই দুইটা শাস্ত্র থেকে প্রশ্ন হবে, আর যদি প্রশ্ন না করে তাহলে হবে না। যদি প্রশ্ন করে বোর্ড কর্তৃপক্ষ তাহলে কিন্তু এই দুইটা টপিকে তারা বেশি ইম্পর্টেন্ট দিবে। এখন কথা হলো আমি আঠাশ থেকে উনত্রিশটা টপিকস দিয়েছি, এখন কোন জায়গাতে পড়বো? আমার অনেক বড় বই, বইতে অনেক টপিকস, আমি তোমাদের একটু পড়ার সিস্টেমটা শিখাই যাই। সর্বপ্রথম তোমরা কি করবা, বইটা হাতে নিবা, ইসলাম নৈতিক শিক্ষা বইটা হাতে নিবা, হাতে নিয়ে টপিক ধরে ধরে ভালো করে পড়বা। বোর্ড বইটা ভালো করে পড়তে হবে। কেন? বোর্ডের থেকে তোমাদের এমসিকিউ কিন্তু আসবে ভাই, নিশ্চিত থাকো। পাঁচটা অধ্যায় থেকে তিরিশটা এমসিকিউ তোমার কমন আসবে, তিরিশটা এমসিকিউ তোমার দিতে হবে। যদি প্লাস পেতে চাও তোমাকে সাতাশ থেকে আঠাশটা এমসিকিউ কালেক্ট করতে হবে। ওকে, তো একটা অধ্যায় থেকে আমার ছয়টা এমসিকিউ কিন্তু আসবে, এটা মিনিমাম ছয়টা, পাঁচ থেকে ছয়টা এমসিকিউ আসবে। তো এই জন্য কি করতে হবে, তোমার প্রতিটা বই প্রতিটা লাইন ভালোভাবে দাগায় দাগায় পড়তে হবে। হ্যাঁ, তো এমসিকিউ করার জন্য কোনো সাজেশন কেউই দিবে না, আমিও দেবো না। বোর্ড বই ভালো করে পড়তে হবে, লাইন বাই লাইন পড়তে হবে, ভালো করে পড়তে হবে, এর বিকল্প নাই, পড়ার বিকল্প নাই তোমাদের শেষ সময়। কিন্তু সিকিউর জন্য আমি যে যেগুলো দিলাম এগুলোর জন্য তোমাদের ভালো হয়, তোমাদের যে টেস্ট পেপার আছে, সাপ্লিমেন্ট আছে, ওখান থেকে তোমরা বোর্ড কোশ্চেন সলভ করবা শেষ সময়। ভাই কি কোশ্চেন? বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন সলভ করবা। কোন কোন বোর্ড? তেইশ বোর্ড তোমার জন্য ফরজ, তেইশ বোর্ড পড়তে হবে, ছাড় দেওয়া যাবে না। ঢাকা বোর্ড সহ সব বোর্ডে তেইশ বোর্ড পড়তে হবে মানে হবেই। ওকে, বিশ বোর্ড পড়তে হবে ভাই, একুশ বোর্ড বাইশ সালে পরীক্ষা হয় নাই, সেটা তোমার পড়তে হবে। হ্যাঁ, এই দুই বোর্ড পড়তে হবে একদম অন্ধ হাফেজের মতো। অন্ধ হাফেজ যেভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে, যেভাবে কোরআন খতম দেয়, এইভাবে তোমাকে পড়তে হবে, পুরো টপিকস ক্লিয়ার রাখতে হবে। হ্যাঁ, এখন এই বোর্ড থেকে দেখবা যে এই টপিকসগুলো বাইরে টপিকস আছে, হ্যাঁ পড়বা, একটু রিস্ক নেওয়ার দরকার নেই, পড়বা। তবে এই টপিকসগুলো একটু বেশি ইম্পর্টেন্ট দিবা তোমরা। যদি তোমরা ভালো মার্ক তুলতে যাও সিপিএ সৃজনশীলে ভালো মার্ক তুলতে গেলে তোমাদের কি করতে হবে ভাই, এই টপিকসগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। এই টপিকসগুলোতে প্রশ্ন আসলে কি, অর্থাৎ গতিবিদ যদি দৌড় বৃদ্ধি থেমে যায় তোমার হাতে লেখা না থামে, ঠিক আছে, অর্থাৎ যে স্পিডে দৌড়াচ্ছে তাকে থামানো পসিবল, কিন্তু তোমাকে পরীক্ষা খাতা থামাতে যাতে না পারে সেই জন্য তোমাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। এই জন্য এই টপিকগুলো ভালোভাবে কি করতে হবে। হুসাইন বোল্টও যদি দৌড়ে দৌড়তে আমার হাঁপায় যায়, তোমাকে পরীক্ষা হলে হাঁপানো যাবে না, তুমি হাঁপালেই কি তো পরীক্ষা হলে করতে পারবে না। সেক্ষেত্রে তোমার পরীক্ষার হলে খাতায় একদম গতি রাখতে হবে লেখার, এই জন্য তোমার টপিকগুলো ভালো করে পড়তে হবে। কি বললাম? তেইশ বোর্ড বিশ বোর্ড ভালো করে পড়তে হবে। এর আগে উনিশ বোর্ড আছে, সতেরো বোর্ড, আঠারো বোর্ড আছে, একটু দেখে নিলে দেখে নিতে পারো। তবে একটা টপিক দেবে, টপিক্সের সাথে অন্য একটা বোর্ডের কি টপিক্স মিল আছে, সেক্ষেত্রে পড়ার দরকার নেই। তো এই ছিল তোমাদের শেষ সময় ইসলাম নৈতিক শিক্ষা থেকে চূড়ান্ত শর্ট প্রস্তুতির জন্য, সর্বশেষ সুন্দর সাজানো গোছানো প্রস্তুতির জন্য ইসলাম নৈতিক শিক্ষা থেকে অ্যানালাইসিস করা, যাচাই বাছাই করে এই টপিকগুলো তোমাদের জন্য দিয়েছি। তোমাদের দিন শেষে পরীক্ষা ভালো হোক, ভালো হোক, শুভ হোক। ঈদের পর তোমাদের পরীক্ষা অনেক সুন্দর হবে আশা করি। তোমরা পরিশ্রমী, তোমরা মেধাবী, তোমরা সফল হবে, তোমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। দিন শেষে সফলতার হাসি তুমি হাসবে, তোমার বাবা মা হাসবে। অবশ্যই আমাদের এই পেজটা Gen-Z Education Care যে পেজ, তোমার নিকটস্থ বন্ধু, ছোট ভাই, ছোট বোন, এসএসসি দুই হাজার পঁচিশ যারা বসতে যাচ্ছে তাদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। এবং এরপর যারা সেভেন এইট নাইন টেন আছে তাদের জন্য আমি পর্যায়ক্রমে প্রতিটা বিষয়ের টপিকস ধরে ধরে ইনশাআল্লাহ Gen-Z Education Care তোমাদের সাথেই থাকবে। বাংলা দ্বিতীয় টপিকস সহ অন্যান্য বিষয়ের বিস্তারিত আলোচনা Gen-Z Education Care তোমাদের জন্য থাকবে।
Gen-Z Education Care তোমার সফলতার সাথে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার প্রস্তুতি সাজানো গোছানো হোক, সফলতার হাসি তুমি হাসবে। আসসালামু আলাইকুম।